ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে। শ্রীরামকৃষ্ণ অহর্নিশ সমাধিস্থ, দিন রাত কোথা দিয়ে যাইতেছে, কেবল ভক্তদের সঙ্গে এক একবার ঈশ্বরীয় কথা কীর্তন করেন। 3টা 4টার সময় মাস্টার দেখিলেন ঠাকুর ছোট তক্তপোষে বসিয়া আছেন ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে মার সঙ্গে কথা কইতেছেন। মার সঙ্গে কথা কইতে কইতে একবার বলিলেন, মা, ওকে এক কলা দিলি কেন? কি ক্ষণে নিস্তব্ধ হইয়া রইলেন। আবার বলিতেছেন, ও মা, বুঝেছি, এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হবে, জীব শিক্ষা হবে। ঠাকুর কি সাঙ্গপাঙ্গদের ভিতর এইরূপে শক্তি সঞ্চার করিতেছেন? এসব কি আয়োজন হইতেছে যে পরে তাহারা জীব শিক্ষা দেবেন? মাস্টার ছাড়া ঘরে রাখালও বসিয়াছেন। ঠাকুর এখনও আবিষ্ট। রাখালকে বলিতেছেন, তুই রাগ করেছিলি? তোকে রাগালুম কেন এর মানে আছে। ঔষধ ঠিক পড়বে বলে। পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ, তবে এখানে থাকে কেন? তারও মানে আছে। জটিলে কুটিলে থাকলে লীলাপোষ্টাই হয়। মাস্টারের প্রতি ঈশ্বরীয় রূপ মানতে হয়। জগদ্ধাত্রী রূপের মানে জানো? তিনি জগৎকে ধারণ করে আছেন। তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। রাখাল মন মত্ত করি। শ্রীরামকৃষ্ণ সিংহবাহিনী সিংহ, তাই হাতিকে জব্দ করে রেখেছে। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইতেছে। সন্ধ্যা সমাগমে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করিতেছেন। ঘরে ধুনা দেওয়া হইয়াছে। ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া ছোট তক্তপোষ্টির উপর বসিয়া আছেন, মায়ের চিন্তা করিতেছেন। বেলঘরের শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে ও তাহার বন্ধুগণ আসিয়া প্রণাম করিয়া মেঝেতে বসিয়াছেন। মাস্টারও বসিয়াছেন, রাখালও বসিয়াছেন। বাহিরে চাঁদ উঠিয়াছে, জগৎ নিঃশব্দে হাসিতেছে। ঘরের ভিতর সকলে নিঃশব্দে ঠাকুরের শান্ত মূর্তি দেখিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে কথা কহিলেন, এখনও ভাবাবস্থা। শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় বলিতেছেন, বলো, তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ অন্যান্য ভক্তেরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ, আজ্ঞা, এই যে শ্যামা রূপ, এই রূপটি হলো কেন? শ্রীরামকৃষ্ণ, সে দূর বলে, কাছে গেলে কোনো রং নাই। দিঘির জল দূর থেকে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নাই। আকাশ দূর থেকে যেন নীলবর্ণ, কাছের আকাশ দেখো কোনো রং নাই। তাই ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নাই। পিছিয়ে একটু দূরে এলে আবার আমার শ্যামা মা যেন ঘাস ফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পূজা করেছিল, একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতে। সে বললে, তুমি মার গলায় পৈতে পরিয়েছ? ভক্তটি বললে, ভাই, তুমিই মাকে চিনেছ, আমি এখনও চিনতে পারি নাই তিনি পুরুষ না প্রকৃতি, তাই তার গলায় পৈতে পরিয়েছি। যিনি শ্যামা তিনিই ব্রহ্ম, যিনি কালী তিনিই ব্রহ্ম, যিনি ব্রহ্ম তিনিই শক্তি, যাঁরই রূপ তিনি অরূপ, যিনি সগুণ তিনিই নির্গুণা, তিনিই নির্গুণ। ব্রহ্মশক্তি শক্তি ব্রহ্ম অভেদ, সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। কালী ব্রহ্ম জেনে ধর্মাধর্ম মর্ম সব ছেড়েছি। ভক্ত গোবিন্দ, যোগমায়া কেন বলে? শ্রীরামকৃষ্ণ, যোগমায়া অর্থাৎ পুরুষ আর প্রকৃতির যোগ। যা কিছু দেখছ সবই এই পুরুষ প্রকৃতির যোগ। শিব কালীর মূর্তি, শিবের উপর কালী দাঁড়িয়ে আছেন, শিব সব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিকে চেয়ে আছেন। এ সমস্তই প্রকৃতি, এ সমস্তই পুরুষ প্রকৃতির যোগ।
শিব না থাকলে শক্তিহীন হয়ে পড়েন, আবার শিব শক্তি ছাড়া থাকতে পারেন না। তাই একে অপরের অভিন্ন। যেখানে শিব সেখানে শক্তি, যেখানে শক্তি সেখানেই শিব। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে পড়ে আছেন। আর পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি আছেন বলেই এই প্রকৃতি তাঁর ক্রিয়া কাজকর্ম সৃষ্টি স্থিতি প্রলয় করতে পারছেন। রাধাকৃষ্ণ যুগল মূর্তির মানেও তাই। এই যোগের জন্য বঙ্কিম ভাব, সেই যোগ দেখাবার জন্যই শ্রীকৃষ্ণের নাকে মুক্তা, শ্রীমতীর নাকে নীল পাথর। শ্রীমতীর গৌর বরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতীর নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বসন আর শ্রীমতী নীল বসন পরেছেন। উত্তম ভক্তকে যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথম নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছাতে হয়, তারপর সে দেখে ছাদও যে জিনিস তৈরি, ইট চুন সুরকি সিঁড়িও সেই জিনিস দিয়েই তৈরি। তখন দেখে ব্রহ্মই জীব জগৎ সব হয়েছে। শুধু বিচার থু থু কাজ নাই, শুধু বিচারে কোনো লাভ নেই। কেন বিচার করে শুষ্ক হয়ে থাকব? যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তাঁর পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে। ভক্ত গোবিন্দের প্রতি কখনো বলি তুমি আমি, আমি তুমি, আবার কখনো তুমি তুমি হয়ে যায়, তখন আমি খুঁজে পাই না। শক্তিরই অবতার। এক মতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরের দুটি ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনি আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। মাস্টারের প্রতি আর তোমায় তো বলেছি, রূপ ঈশ্বরের রূপ অবিশ্বাস করো না, রূপে রূপ আছে বিশ্বাস করো। তারপর যে রূপটি তোমার ভালো লাগে ভালোবাসো সেই রূপ ধরে ধ্যান করো। গোবিন্দের প্রতি কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে, সন্দেশ দিয়ে ভুলেও খানিকক্ষণ সন্দেশ দিয়ে ভুলেও খানিকক্ষণ তাকে রাখা যায় যতক্ষণ সন্দেশ খায়।
যখন খেলা ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন বলে মা যাব, মা যাব। আর সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে না, সেও যদি বলে আয় তোকে মায়ের কাছে নিয়ে যায়, তারই সঙ্গে সে চলে যাবে। যে কোলে করে নিয়ে যাবে তারই সঙ্গে সে যাবে। সংসারে ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়, কি করে তাকে পাব? কেবল দিন রাত এই চিন্তা, আর যে যা বলে তাই শোনে। মাস্টার স্বগত, ভোগ বাসনা গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। আর কেশবকে বলেছিলাম, আদ্যাশক্তিকে মানো, ব্রহ্ম আর শক্তি অভেদ, যিনি ব্রহ্ম তিনি শক্তি। যতক্ষণ দেহ বুদ্ধি ততক্ষণ দুটো বলে বোধ হয়, বলতে গেলেই দুটো। কেশব কালী অর্থাৎ শক্তি মেনেছিল। একদিন কেশব শিষ্যদের সঙ্গে এখানে এসেছিল। আমি বললাম, তোমার লেকচার শুনব। চাঁদনিতে বসে লেকচার দিল। তারপর ঘাটে এসে বসে অনেক কথাবার্তা হলো। আমি বললাম, যিনি ভগবান তিনি একরূপে ভক্ত, তিনি একরূপে ভাগবত। তোমরা বলো ভাগবত ভক্ত ভগবান। কেশব বললে, আর শিষ্যরা সব একসঙ্গে বলল ভাগবত ভক্ত ভগবান। যখন বললাম বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব, তখন কেশব বললে, মহাশয় এখন অতদূর নয়, তাহলে লোকে গোঁড়া বলবে। ত্রিগুণাতীত হওয়া বড় কঠিন, ঈশ্বর লাভ না করলে হয় না। জীব মায়ার রাজ্যে বাস করে, এই মায়া ঈশ্বরকে জানতে দেয় না। এই মায়া মানুষকে অজ্ঞান করে রেখেছে। এই হৃদে একটা এঁড়ে বাছুর এনেছিল। একদিন দেখি সেটিকে বাগানে বেঁধে দিয়েছে ঘাস খাওয়াবার জন্য। আমি জিজ্ঞাসা করলাম, ওরে হৃদে, ওটাকে রোজ ওখানে বেঁধে রাখিস কেন? হৃদে বললে, মামা, এঁড়ে বাছুরটিকে দেশে পাঠিয়ে দেব, বড় হলে লাঙল টানবে। যাই এ কথা বলেছে আমি মূর্ছিত হয়ে পড়ে গেলাম। মনে হয়েছিল কি মায়ার খেলা, কোথায় কামারপুকুর শিয়র আর কোথায় কলকাতা। এই বাছুরটি যাবে ওই পথ, সেখানে বড় হবে, তারপর কদিন পরে লাঙল টানবে। এরই নাম সংসার, এরই নাম মায়া। অনেকক্ষণ পরে মূর্ছা ভেঙেছিল।
কেশব সেনের সঙ্গে ব্রহ্মজ্ঞানে কথা হচ্ছিল। কেশব বললে, আরও বলুন। আমি তখন বললাম, আর বললে দল টল থাকে না। তখন কেশব বললে, তবে থাক মশাই। তবু কেশবকে বললুম, আমি আমার এটি অজ্ঞান, আমি কর্তা, আমার এসব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম এ ভাব অজ্ঞান থেকে হয়। অজ্ঞান এ ভাব অজ্ঞান না হলে হয় না। তখন কেশব বললে, মহাশয়, আমি ত্যাগ করলে যার কিছুই থাকে না। আমি বললাম, ওগো, তোমাকে সব আমি ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি ত্যাগ করো। আমি কর্তা, আমার স্ত্রী পুত্র, আমি গুরু, এসব অভিমান কাঁচা আমি, এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস, আমি তার ভক্ত, আমি অকর্তা, তিনিই কর্তা। একজন ভক্ত পাকা আমি কি দল করতে পারে? কেশব সেনকে বলেছিলাম, আমি দলপতি, দল করেছি, আমি লোকশিক্ষা দিচ্ছি, এই আমি হলো কাঁচা আমি। মত প্রচার বড় কঠিন, ঈশ্বরের আজ্ঞা ব্যতি রেখে হয় না, তার আদেশ চাই। যেমন শুকদেব ভাগবত কথা বলতে আদেশ পেয়েছিলেন। যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায়, সে যদি প্রচার করে, লোকশিক্ষা দেয়, দোষ নাই। তার আমি কাঁচা আমি নয়, পাকা আমি। তাই কেশবকে বলেছিলাম, কাঁচা আমি ত্যাগ করো, দাস আমি, ভক্তের আমি, এই আমিতে কোনো দোষ নাই। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।